Hello friends, good evening. এখন সময় 9টা, আর একটু আগেই এলাম টিউশন থেকে। তো টিউশন থেকে একটু দেরি করে আসতাম, মানে একটু আগে মানে আমি প্রায় 8টার দিকে এসেছি। আর আমি আসতাম 8:30টার সময় ছুটি দিয়ে আসতাম, কিন্তু এ ফোন করছে তাড়াতাড়ি এসো, মানে আমাদের প্রত্যেক দিনের নেমন্তন্ন করার সময় হচ্ছে এইটা আর কি, 8টার দিকে। আসলে আমি বাড়ি ফিরতে অনেকটা দেরি হয়ে যায়, এসে একটা দুটো করে নেমন্তন্ন করি, আবার আটকে যায়, থেকে যায়, দাঁড়িয়েও না হাতটা তো থেকে যায়। তো এই জন্য কমপ্লিট করতে পারিনি, মানে নেমন্তন্ন এখনও চলছে। রবিবারে কিন্তু আমাদের অন্নপ্রাশন, তা নেমন্তন্ন করা শেষ করতে পারিনি এখনও কালকের বাকি আছে একটা, মানে কালকের হলেই নেমন্তন্ন শেষ হবে। কালকের শুক্র শনি, মানে আর দুদিন পরেই অন্নপ্রাশন।
মানে হয় কি যে অল্প অল্পই তো আয়োজন, তাহলে মানে সব হয়ে যাবে সময়ের মধ্যে, কিন্তু না, প্রেশার তো একই, বড় কাজ আর ছোট কাজ হোক, সেটাই আর কি হয়েছে। ওই মানে হয়ে যাবে হয়ে যাবে করে শেষ পর্যন্ত এখনো মানে কমপ্লিট হয়ে ওঠেনি।
হ্যাঁ, তো যাই হোক, আর
আজকে ডেলি রুটিনের কোনো কিছু করিনি, আজকে সারাদিন ভীষণ ব্যস্ত, ওই জন্য তো ভাবলাম যে আমরা দুজন এসে আপনাদের সঙ্গে একটু কথা বলি।
হ্যাঁ, মানে এত ব্যস্ত হয়ে যাব জীবনে আমি ভাবিনি। মানে টিউশন নিতে নিতে প্রচুর নেওয়া হয়ে যাচ্ছে। আর তাছাড়া সামনে মাধ্যমিক পরীক্ষাটা হয়ে গেলে কিছুটা হালকা হব, মানে ওদের মাধ্যমিক পরীক্ষা হয়ে গেলেই আমি আমার যে 3টে স্পেশাল নিয়েছিলাম, তো ছেড়ে দিলে আমি একটু ফ্রি হব।
আর একটা উচ্চ মাধ্যমিক আছে, সেটাও মানে ছেড়ে যাবে।
হ্যাঁ, উচ্চ মাধ্যমিক আছে, সেটাও সেটা যখন উচ্চ মাধ্যমিকটাও পরীক্ষা হয়ে গেলে আমি ফ্রি হয়ে যাব, এই জন্য।
আর আমাদের মোটামুটি ঘর টর ঝাড়া কমপ্লিট হয়েছে। মানে একটা দিন হচ্ছে রাহির পাপা পুরো সারা দিনটা ধরেই আর কি পুরো ঘর ঝেড়ে কমপ্লিট করে অসুস্থ হয়ে পড়েছিল, সেটা হচ্ছে কালকে, তাই না, গতকাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মানে একদম ঘরগুলো বন্দি হয়ে থাকে তো কখনো ঝাড় পড়ে না, ভেতরে ঢোকা হয় না, যার কারণে এত ধুলো, এত মানে খারাপ অবস্থা। আমি আর রাহি তো সারাদিন বাইরেই ছিলাম, আর রাহির একটু শরীর খারাপ। আর আমার মুখের ভাব দেখে বুঝতেই পারছেন চোখ টোকগুলো ঢুকে গেছে, ছোট গুলি গুলি হয়ে গেছে। আসলে আমার এই 4 রাত মানে আজকের হলে হবে, আজকে যাই না সোনা ঘুমোতে দেবে কি না, কিন্তু ওর কাশি হচ্ছে, সেই সাথে বমি হচ্ছে, আর আমার সেই ভয় আর কি, এই কাশি হলেই বমি হবে, কাশি হলেই বমি হবে, আর তার জন্য আমার ঘুম হয় না। তো এই প্রায় 3 রাত হয়ে গেল, ওর কাশিটাও একটু কমেছে, একটু ওষুধ চলছে যদিও। আর কাশি এমন একটা জিনিস, যতই মানে বাচ্চা হোক আর মানে বয়স হোক, তো মানে কাশি কিন্তু দ্রুত সারে না, যতই ওষুধ চলুক না কেন। তো একটু ভালো আজকে সন্ধ্যাবেলা পর্যন্ত কেসেই মাত্র আবার মানে পুরো জামা প্যান্ট সব ভিজিয়ে ফেলেছে, বমি করে আবার পাল্টালাম। ওর একটাই সমস্যা, মানে ও কাশলেই নিজে নিজে আবার মানে বমি টানে।
হ্যাঁ, এটা খুব খারাপ, মানে সত্যি দুদিন ধরে খুব আমাদেরও খারাপ লাগছে, ও তো ভীষণ কষ্ট হয়, সেই কষ্টে ও কান্নাকাটি করছে, আর তখনই আমাদের ভীষণই খারাপ লাগছিল।
জানি না কেন ও ওরকম করছে। হ্যাঁ,
মাঝে মাঝে তো বুলটি ওর সঙ্গে ও কান্নাকাটি শুরু করে দিচ্ছিল। তো যাই হোক, আমাদেরও ভীষণ,
ও ভীষণ কষ্ট পায়, তখন আমার কেমন ভীষণ খারাপ লাগে।
ওর কষ্ট সত্যি আমাদেরও ভীষণ কষ্ট দিয়েছে। তো আপাতত একটু কমেছে, এটা ভালো, ভালো স্বস্তি লাগছে। কারণ তখন ভাবছিলাম যে যার জন্য এত আয়োজন, অনুষ্ঠান, এবার রাহি যদি একটু অসুস্থ হয়ে যায় সত্যি আমরা কেউ আনন্দ পাবো না। এই জন্য একটু ভালো হচ্ছে বলে আমাদেরও মনটা ভালো লাগছে, একটু খুশি হচ্ছে, বেশ আনন্দ করা যাবে।
আর আজকে ফুল নেওয়া হলো, মানে এত আগাম ফুল নিয়ে জানি না থাকবে কি না। আসলে আমাদের এখানে মানে প্রত্যন্ত গ্রাম তো, এখানে এমনি মার্কেটে তো ফুল পাওয়াই যায় না।
হুম
গ্রামে একজন আসে মানে ফুল দিতে বাইরের থেকে, সে আবার মানে তার আবার ধরা ডেট, ঠিক আছে, যদি অনেক ফুল নেওয়া হয় তাহলে আসবে, না হলে আসবে না। এবার যেহেতু আমার আর বেশি ফুল নিয়ে কী হবে, তো এই কারণেই আজকেই নিতে হলো, মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো সেই রবিবারে কাজ, কিন্তু ব্যাপারটা হচ্ছে আজকে নিতে হলো।
হুম।
বললো যে ফ্রিজের মধ্যে রেখে দিলে থাকে, জানি না থাকবে কি না। গ্রামে খুঁজে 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 একটা বাড়ি ফ্রিজ পেলাম, আরেকটা বাড়ি ছিল, তো তাদের আবার তালা বন্ধ, সেখান থেকে আবার ছুটেছি আরেক জায়গায়, গিয়ে দেখি যে না, তারা বাড়ি আছে, কিন্তু সেই মুহূর্তে বেরিয়ে যাচ্ছে। বলছে তুমি হচ্ছে সন্ধ্যাবেলার দিকে আনবে, আমরা সন্ধ্যাবেলা বাড়ি ফিরবো। তাদের বাড়ি গিয়ে বললাম তোমাদের বাড়িতে একটু মানে রাখবে প্লিজ আমার মানে এই ফুলটা, তাহলে হচ্ছে আমি রবিবারে নেবো আর কি। তো বললো ঠিক আছে। আমি বললাম মানে যা নেবে নেবে, অন্তত একটুখানি আমার হচ্ছে ফুলটা রাখো। তো তারা নিজেরাই বলছে কিছু দিতে হবে না, কিন্তু তুমি রাখো, অসুবিধা নেই, আমাদের এমনি ফ্রিজ অন থাকে। তো যাই হোক, তাদের বাড়ি আবার সন্ধ্যাবেলা গিয়ে দিয়ে এলাম। সে নিয়েছি সকালবেলা ফুল, নিয়ে আবার কাগজে মুড়িয়ে রেখেছি, রেখে আবার সন্ধ্যাবেলা দিয়ে এলাম। মানে এইসব হচ্ছে সারাদিন, আর ভীষণ ব্যস্ত। তাছাড়া রাহির বাবা তো সময় পাচ্ছে না, স্কুল টিউশন স্কুল টিউশন করে পুরো সেই 9:30টায় বাড়ি আসে। এমনকি মেয়েটাও এখন আর নিতে পারে না, মেয়ের পরিস্থিতি এমনই।
না না নেই, যখনই বাড়িতে আসি আগে ওকে বেশিক্ষণ রাখা যায় না।
মানে ওই আর কি, সেই ওকে নিয়ে একটু ঘুরতো, একটু কথা বলতো, এইগুলো আর হচ্ছে না, একটু নিচ্ছে সঙ্গে সঙ্গে রেখে দিচ্ছে, এরকম আর কি। তো যাই হোক, ওর একার উপরেই পুরো কাজটা, যে কারণে মানে ভীষণ একটা চাপ হয়ে যাচ্ছে। এখনও কোনো কিছুই মানে শুরুই হয়নি বললে চলে, এরকম একটা ব্যাপার। তো আপাতত এই আছে, এর মধ্যেই কাজকর্ম করে ফেলতে হবে। ওর এত প্রেশার যাচ্ছে, চাপ যাচ্ছে যে চোখগুলো ছোট হয়ে আসছে কষ্টে।
আর
আর আমার না ঘুমিয়ে মানে
ভীষণ রোগা হয়ে গেছে কিন্তু আমি, ভীষণ ভীষণ।
3 দিন না ঘুমিয়ে আমার চোখগুলো ছোট হয়ে গেছে, গুলি গুলি হয়ে গেছে।
তো সেদিন নিবেদিতা দিদিভাইয়ের সঙ্গে দেখা হলো, কিন্তু দিদিভাই সেদিনই আমাকে বলছিলেন যে ভীষণ শরীর অবস্থা খারাপ, মানে কেউ যখন বলে তখনই বুঝতে পারি যে সত্যি আমার শরীরের অবস্থা ভীষণই খারাপ, মানে খুব রোগা হয়ে গেছি। আগে একটু মোটাসোটা ছিলাম, কিন্তু এই ইদানিং এত রোগা হয়ে গেছি, এত প্রেশার চলছে। আর আসলে আসলে
মানে বাচ্চার ঝামেলা কিন্তু একটা সাংঘাতিক ঝামেলা। তো
আজকে সারাদিন তো আলু ভাতে খেয়েছি, কালকেরও খেয়েছিলাম।
সকালবেলা থেকে।
কালকে কি খেয়েছিলাম? কালকে ডাল আলু ভাতে, মানে আলু সেদ্ধ আর ডাল।
হ্যাঁ,
আজকেরও আলু সেদ্ধ, কালকের কি সেদ্ধ হয়?
কালকে সারাদিন ওর ঘর ঝাড়া ছিল, ঘর টর ঝেড়ে মুছেছে। আমি আর রাহি সারাদিন টটো করেছি বাইরে, মানে আমি টুকটাক ওই জিনিসপত্র শুধু মানে করেছি, কিন্তু বাইরেই বেশিরভাগ ছিলাম, কেননা সোনার কাশি হচ্ছে আর এই ধুলোর মধ্যে সোনাকে আনাও যাচ্ছে না। আর আমাদের ঘর সিস্টেমটাই এরকম, একটা ঘর ঝাড়লে সমস্ত ঘর পুরো ধুলো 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 হয়ে যাবে, মানে পুরো 5-7টার ঘর একদম মানে থাকাই যাবে না।
হ্যাঁ,
একটা ঘর যদি ঝাড়া হয় 5-7টা ঘরে কেউ থাকতে পারবে না, তাদেরকে বেরোতেই হবে, এরকম একটা ব্যাপার। তো যার জন্য সোনাকে নিয়ে আর মানে ভিতরে থাকতে পারছিলাম না, ও তো প্রায় অসুস্থ হয়ে পড়েছে এত ঘর মানে ঝাড়াঝাড়ি করে। আর সমস্ত ঘর যেহেতু এখন বন্ধ থাকে, ঢোকা হয় না, মানে ঝাড় ঝাড় টাট পড়ে না, যে কারণে এত পরিমাণে ধুলো নোংরা জমেছে যে কি বলবো। সেগুলো সব কালকে বের করেছিল, আজকের আমি টুকটুক করে ওই যখনই মা নিয়েছে একটুখানি সোনাকে, তখনই আমি সমস্ত কিছু গুছিয়ে গেছি, সমস্ত কিছু সব ফেলে দিয়ে এসেছি। আর সামনেটা একটুখানি পরিষ্কার করেছি। আমিও চান করি প্রায় 3টে মানে হয়ে যায়, যার কারণে আমার শরীরটাও খারাপ না, মানে এরকম আর কি চলছে। আর রাহির পাপা তো ভাবে যে বাড়িতে বোধহয় বউটা বোধহয় আরামসে মানে দিন কাটাচ্ছে, কিন্তু বাচ্চা নিয়ে যে কতটা চাপ আর সংসারের কাজকর্ম, সে একমাত্র যারা মানে বাচ্চা মানে <laughs> মানুষ করে তারাই জানে। বাবারা তো থাকে না বাড়িতে, তা বাবারা এসে দেখে যে বা মেয়ে তো ঘুমাচ্ছে এই সময়, তাহলে মানে কি করছিল, এই যে এখন গিয়ে রান্না করবো, রাহির বাবা বলছে এখনো রান্না করোনি তাহলে খাবোটা কি।
আমরা জানি না। সেই তো।
কিন্তু সন্ধেবেলার থেকে যে ওকে মানে ঘুম পাড়ানো খাওয়ানো থেকে শুরু করে ওদের সারাদিন একটা ভীষণ একটা কাজ থাকে। আর আমার মেয়ে সত্যি কথা বলতে আপনাদের মানে এক দুজন কমেন্ট করেন যে মানে শুয়ে দিয়ে কাজ করতে পারো, কিন্তু আমার মেয়ে শুয়ে থাকা মেয়ে নয়। সে একমাত্র আমার বাড়ির লোক জানে এত মানে মোটামুটি ও এখন কেন্নর স্থানেই আছে, এরম এরম করে বেয়ে চলে যায়।
কেন? কেন সঙ্গে তুলনা করছো কেন?
কেউ কেন্ন শুয়োপোকা যেমন এরম এরম করে যায়, ও সেই পজিশনে এখন আছে।
না না, উহুম, আমার মেয়ে ঠিক, আমার মেয়ে এখন যে পজিশনে আছে ভালো পজিশনে আছে এবং খুব ভালো মেয়ে।
তো এত দ্রুত চলে যায়। হ্যাঁ, এখন মানে এত দ্রুত চলে যায় যে মানে সাংঘাতিক।
কেন পজিশনে আছে নাকি?
ওকে এখন খাটের উপরে রাখা যায় না, রেখে তো কোথাও যাওয়া যায় না। আর মাদুরের উপরে দিলে এক সেকেন্ডের মধ্যে কোথায় টেবিলের তলায়, আর না হলে এদিক ওদিক চলে যাবে, আর না হলে ওই আমাদের দেয়ালে কিছুটা চোকলা চোকলা উঠে গেছে, ওর গায়ে গিয়ে সেগুলো টেনে টেনে এরকম করে করে। আগের দিন ওর বাবা হাত থেকে, আমি দেখিনি, ওর বাবা হাত থেকে কত বড় একটা কাঠ বের করলো, তাই না? কাঠের চোকলা আমি দেখিনি।
হুম। হ্যাঁ, কাঠের
ও বারবার করে হাত এরম করছে এরম করছে, আমিও দেখেছি কয়েকবার হাত এরম করছে, তাই আমি ভাবছি ওরম করছে হয়তো।
ও মানে মানে ঢুকে আছে, কাঁটার মতো ঢুকে আছে, আর ও শুধু হাতটা এরকম এরকম করছে।
ব্যথা ব্যথা করছে তো,
আমি দেখি না পুরো এতটা লম্বা ঢুকে আছে।
ব্যথা লাগছে তখন এরকম এরকম করছে।
হ্যাঁ, লাগছেও শুধু হাত, ও কাঁদছেও না, শুধু এরকম এরকম করছে, এরকম হাত দেখছে এরকম।
বদমাইশ তো, খুব একটা লাগলে কাঁদে না, খুব জোর যদি ওর অসুবিধা হয় তাহলে কাঁদে। আর কদিন তো কাঁদছে, মানে একটু বাচ্চা অসুস্থ হয়ে পড়লে তবু একটু ঘ্যান ঘ্যান করে, যার কারণে একদম কোল থেকে নামছেই না, এরকম করছে। তো এই সব মিলিয়ে Daily routine আর কোনো কিছু শেয়ার করতে পারছি না, ভিডিও করারই সময় পাচ্ছি না সত্যি কথা বলতে। ওই জন্য ভাবলাম যে চলো আমরা দুজনে একটু কথা বলি আপনাদের সঙ্গে, না হলে দিনের পর দিন এইভাবে ভিডিও মিস হয়ে যাচ্ছে। আমার পুরো চ্যানেলটা পুরো ডাউন হয়ে যাচ্ছে, রেগুলার ভিডিও নেই, তাছাড়া হচ্ছে টাইমলি ভিডিও ছাড়তে পারি না, চেষ্টা করি কিন্তু পারি না। তো আমাদের মেয়ের অন্নপ্রাশন হচ্ছে রবিবার, আর আপনারা প্লিজ আশীর্বাদ করবেন, ওকে যেমন ভালোবাসছেন অনেক অনেক ভালোবাসা দিন, আর অবশ্যই আশীর্বাদ করুন প্রাণ ভরা, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে, অনেক বড় হতে পারে, আর ও ভালো থাকে, সুস্থ থাকে। তো এটাই আর কি। তো আপনাদেরও নেমন্তন্ন থাকলো, আর আমাদের ভালো লাগে আপনাদের কমেন্ট পেয়ে, আপনাদের মানে আশীর্বাদ ভালোবাসা সব মিলিয়ে আমাদের সত্যিই খুব ভালো লাগে। আমরা মানে হয়তো 20,000 ফ্যামিলি মেম্বার আমার ইউটিউব ফ্যামিলিতে, কিন্তু হয়তো অল্প সংখ্যক বন্ধু আমার ভিডিও দেখেন, তো যারাই দেখেন অনেক অনেক ভালোবাসা পাই আর ভালো ভালো কমেন্ট পাই। এইভাবে পাশে থাকুন আর সাপোর্ট করুন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভীষণ ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন।